ও, হচ্ছে না। খুনি হাসিনার কুশপুত্তলিকা দেওয়া আছে, আপনারা তিনটি করে জুতা মারবেন। যে তিনটি জুতার মধ্যে থেকে দুইটি জুতা যদি আপনারা হেডশট করতে পারেন, আপনাদের জন্য রয়েছে একটি মোজো কোল্ড ড্রিঙ্কস পুরস্কার। Three, আমরা দেখতে পাচ্ছি আমাদের এক মুরব্বী জুতা মারার জন্য প্রস্তুত। Three, two, one, action! হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, একটি শটও লাগাতে পারলো না খুনি হাসিনার।
হবে হবে ভাই, হবে হবে।
ব্র্যান্ড নিউ জুতা একদম।
মেয়েদের মধ্যে থেকে একজন আসছে, মেয়েদের মধ্যে থেকে একজন।
অলরেডি মেরে দিয়েছে।